তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন শুক্রবার। তরুণ নেতা আজ বাংলার রাজনীতিতে শাসক দলের সেকেন্ড ইন কমান্ড। তাঁর নেতৃত্বে তৃণমূলের সংগঠন নতুন প্রজন্মের নেতৃত্ব, প্রযুক্তি এবং জনসংযোগ এই তিন স্তম্ভে দাঁড়িয়ে আরও শক্তিশালী হয়ে উঠছে বলে দলের অভ্যন্তরীণ মহলের দাবি। কনিষ্ঠ সাংসদ থেকে দলের সাধারণ সম্পাদক, রাজনীতিতে অভিষেক, অভিষেকের রাজনীতি আজ সর্বজনগ্রাহ্য। সেই তরুণ তুর্কি নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে শুভেচ্ছা জানালো জলপাইগুড়ি জেলা যুব তৃণমূল কংগ্রেস। কালীঘাটে শুভেচ্ছা বার্তা পৌঁছে দিলেন তৃণমূলের যুব কংগ্রেসের সৈনিকরা। মানুষের ভিড়ে মুখরিত এলাকা। পোস্টারে লেখা, দাদাকে জন্মদিনের শুভেচ্ছা।
এই মুহূর্তে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কার্যালয়, তার সামনে গোটা রাজ্য থেকে সাধারণ তৃণমূল কর্মী সমর্থক তারা প্রত্যেকে এসছেন। তুমি দেখাবো সেই ছবিটা। জলপাইগুড়ি তৃণমূল যুব কংগ্রেসের তরফ থেকে রামমোহন রায় জেলা সভাপতি, তার নেতৃত্বে আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে তৃণমূল কর্মী সমর্থক তারা প্রত্যেকে এই মুহূর্তে এখানে চলে এসছেন। প্রত্যেকে স্লোগান দিচ্ছেন, প্রত্যেকের হাতে একেবারে we love AB লেখা পোস্টার। হাজার হাজার মানুষ একেবারে পশ্চিমবঙ্গের যে 35টি সাংগঠনিক জেলা রয়েছে সর্বত্র সব জায়গা থেকে কিন্তু এই মুহূর্তে এখানে প্রত্যেক কর্মী সমর্থক তারা এখানে এসে উপস্থিত হয়েছে।
প্রত্যাশা পূরণ, একেবারে যুবদের মাঝে খোদ তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়। হাত জোড় করে নমস্কার করলেন অভিষেক, মেলালেন হাত, সঙ্গে ফুলেল শুভেচ্ছা, হাতে অভিষেকের কাটআউট আর যুবদের উন্মাদনায় মুখরিত হল রাজপথ। একই সঙ্গে উপহার নিলেন নিজের হাতে, সমর্থকদের দিলেন অটোগ্রাফও। শুক্রবার সকালে তার আগেই মঙ্গল কামনায় কলকাতার জল্পেশ মন্দিরে পুজো দেন জলপাইগুড়ির যুব তৃণমূল কংগ্রেস কর্মীরা। যুব সভাপতি রামমোহন রায়ের নেতৃত্বে পুজো দিলেন তারা।
জল্পেশ না, জল্পেশ হচ্ছে উত্তর পূর্ব ভারতের সবচেয়ে বড় শৈব তীর্থস্থান। সেখানে আমাদের জননেতা, আমাদের অধিনায়ক, আমাদের সেনাপতি, আমাদের যুবদের আইকন, ছাত্র যুবদের নয়নের মণি, যাকে দেখে আমাদের শেখা, যাকে দেখে আমাদের আগামী দিনে পথ চলা, যে মানুষটার অনুপ্রেরণায় আমাদের অনুপ্রাণিত, সেই মানুষটার জন্মদিন উপলক্ষে শুধুমাত্র বাবা জল্পেশ্বর মন্দিরে না, জলপি জেলার গোটা শহর জুড়ে আমাদের পুজো চলছে আজকে সেই মানুষটার জন্মদিন উপলক্ষ করে। মালবাজারের হনুমান মন্দির, লাটাগুড়ি মহাকাল মন্দির, আমাদের ভামণি দেবী মন্দির, বেলাকোবার, আমাদের রাজগঞ্জের মন্দির, পাশাপাশি হচ্ছে জল্পেশ মন্দির ধরে জটিলেশ্বর মন্দির ধরে বিভিন্ন মন্দিরে আমাদের পুজো চলছে। পাশাপাশি আজকে আমরা একটা টিম আসছি।
ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়ার প্রতিবাদে মঙ্গলবার কলকাতায় মিছিলে সামিল ছিলেন তিনিও। মিছিল শেষে দিয়েছেন অভয় বার্তা। ১০০ দিনের টাকা আদায়ে কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদে ছুটে গেছেন দিল্লি। দলীয় সূত্রে জানা গেছে, সংগঠনের প্রতিটি স্তরে তিনি জোর দিচ্ছেন গ্রাউন্ড কানেক্ট ও তথ্যভিত্তিক সাংগঠনিক নীতি গঠনে। অভিষেকের জনপ্রিয় কর্মসূচি দিদিকে বলো ও তৃণমূলের নবজোয়ারের মাধ্যমে গ্রামীণ সংযোগ বাড়ানোর প্রচেষ্টা ইতিমধ্যেই রাজ্যের রাজনীতিতে বিশেষ সাড়া ফেলেছে। শুক্রবারের জন্মদিনের দিনটি রাজনীতির প্রচলিত ধারা থেকে কিছুটা ভিন্ন রেখেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। দলের পতাকা বা প্রচার মঞ্চ নয়, বরং সাধারণ মানুষের স্বাস্থ্যসেবার প্রতিশ্রুতিই রাখলেন দিনটির কেন্দ্রবিন্দুতে। বিধানসভা ভোটের আগে ডায়মন্ড হারবারে সেবাশ্রয় ২ জন্মদিনে ঘোষণা করলেন অভিষেক। শিবিরের কাজ শুরু ডিসেম্বর থেকেই। ক্যামেরায় জ্যাকি সিং এর সঙ্গে রাজা সাহার রিপোর্ট, calcutta news.